আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা কথা আছে, বাবু মা ইয়াতাআল্লাকু বিল হায়াওয়ানাত মিন দালাইলিন নবুওয়া। রাসূল যে নবী, এই কথার প্রমাণ কিছু হায়ওয়ান জানোয়ারও দান করছে। এরা এমন ঘটনা ঘটছে, ঘটনা দেখলে মনে হয় যে উনি বাস্তবে কি ছিলেন, রাসূল ছিলেন। এমন কিছু কথা আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে মুসান্নিফ আনছে। এর মধ্যে একটা কথা আপনাদেরকে শোনাই। রাসূল কত দয়াদার, এই দয়ার কথা আমি আর আপনি তো জানি জানি, পাশাপাশি জঙ্গলের হিংস্র এবং অন্যান্য চতুষ্পদ জন্তু পর্যন্ত কি করতো জানতো। বাবুল গাজালা একটা অধ্যায় আছে, এটার নাম হলো বাবুল গাজালা, হরিণের কিচ্ছা। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনা বয়ান করছেন। তিনি বলেন, বাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিজরিন মিনাল আরদি, আল্লাহ রাসূল একদা এক সময় পাথরি একটা ভূমির মধ্যে বিচরণ করতেছিলেন। ওয়া ইদাল হাতিফ ইয়াহতিফু ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান উম্মে সালামা বলেন, আল্লাহর নবী পাথরি একটা উপত্যকা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে আওয়াজ শুনলেন, কোত্থেকে না জানি এইভাবে জোরে জোরে আওয়াজ করতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে। আল্লাহ নবী শুনলেন, ফালতাফাতা ফালাম আরা আহাদান, তিনি বলেন ফালতাফাতু ফালাম আরা আহাদান। রাসূল বলেন, আমি তাকাইলাম, ডানে বামে তাকাইলাম, পিছনে সামনে তাকাইলাম, তাকায়া দেখি কাউকে দেখা যায় না। কে ডাকলো ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ? পরে আবার রাসূল একটু বলেন, মাশিতু গায়রা বাঈদিন, একটু হেঁটে হেঁটে সামনে গেলাম, বেশি দূর যাই নাই। ওয়া ইদাল হাতিফ ইয়াহতিফু, আবার ওই ঘোষণাকারী ঘোষণা করতেছে, ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে। রাসূল আবার তাকাইলেন, দেখলেন কাউকে দেখা যায় না। তিন নাম্বার বার আবার যখন আওয়াজ করছে, রাসূল বলেন, আমি পরে রওনা হইলাম। ওই আওয়াজটাকে ফলো করে করে যে দিক থেকে আওয়াজটা আসছে ওই আওয়াজটা কোথায় একটু দেখে দেখি। যায় যায় রাসূল বলেন, আমি দেখলাম একটা হরিণ মাসদুদাতুন ফিল বিসাকি, একটা হরিণকে রশি দিয়া এইভাবে হাত পা বাইদা ফালায়া রাখছে, আর তার পাশে একজন গ্রাম্য লোক শরীরের মধ্যে চাদরটাকে এইভাবে জড়ায়া রৌদ্রের আলোতে ঘুমায় রয়েছে বালুর মধ্যে। রসুল তাকায় দেখলেন ওই হরিণটা রসুলকে দেখে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইন রাআইতা, যদি আপনি চান, আন তুতলিকানি হাত্তা আরদাহুমা, ওই হরিণটা রসুলকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে একটু আমার ভানগুলো, হাতের এই বাঁধনগুলো, পায়ের বাঁধনগুলো যদি একটু খুলে দেন, আমি এখান থেকে ছুটে গিয়ে আমার দুইটা ওয়ালিয়া খাসফান ফিল জাবাল, পাহাড়ের ভিতরে আমার দুইটা দুধের বাচ্চা আছে, তারা দুধ খায়, এখনো ঘাস খাওয়া শেখে নাই, এই দুইটা বাচ্চা পাহাড়ের মধ্যে আমার অপেক্ষা করতেছে, কিন্তু আমাকে এই গ্রাম্য লোকটা একটু আগে ধইরা বাইন্দা ফেলাইছে, আমি আমার বাচ্চার কাছে যাইতে পারতেছি না, আমার কষ্ট হচ্ছে, মনে হয় দুধের যন্ত্রণায় আমার বাচ্চা দুইটা ছটফট করতেছে, মেহেরবানি করে যদি আপনি আমাকে আমার বাঁধনগুলো খুলে দেন, আমি গিয়া আমার ওই দুই বাচ্চাকে দুধ পান করায়া আমি আবার আপনার এই জায়গায় ফেরত আসব। রসুল বলেন, ওয়াতাফআলিনা, তুমি কি বাস্তবে করবা? হরিণ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইল্লাম আফআল, যদি আমি এই কাজটা না করি, আযাবানি আল্লাহু আযাবাল ইশার, আল্লাহ পাক আমাকে বড় যন্ত্রণাদায়ক কঠিন আযাব দিয়ে আমাকে শাস্তি দিবেন। রসুল মুচকি হাসলেন। হরিণ বলতেছে যে রসুল, আমি যদি আপনার কথা না শুনি, ফেরত যদি না আসি, আল্লাহ পাক আমাকে কঠিন শাস্তি দিবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু ছেড়ে দেন। রসুলের দয়া হলো, লোকটা তো ঘুমায় গেছে। মালিককে ওই গ্রাম্য লোক, আরবি। রসুল ওই হরিণের হাত পায়ের বাঁধন খুলে দিছে। হরিণটা এখান থেকে উঠা আপনার পাহাড়ের ভিতরে ঢুকছে, দুইটা দুইটা বাচ্চাকে দুধ পান করাইছে। দুধ পান করায়া পরে আবার হরিণটা জায়গা মতো ফেরত আসছে। ফেরত আইসা রসুলের সামনে দাঁড়াইছে। রসুল তাকে আবার হাত পাও বাঁধতে শুরু করছেন। এমনি ওই আরবি ঘুম থেকে জাগ্রত হইছে, বলে ইয়া রাসূলুল্লাহ, বি আবি ওয়া উম্মি আনতা ইয়া রাসূলুল্লাহ, আমার এবং আমার আম্মা এবং আব্বা আপনার জন্য কুরবান হোক, আপনি এখানে, আপনি এখানে কেন? রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাল লাকা ফিহা হাজাতু, এই যে আপনার হরিণী, এর কোনো প্রয়োজন আপনার আছে, দরকার আপনার আছে? রসুল বলছে, হ্যাঁ, না, আমার দরকার আছে। ফাহিয়া লাকা, বলছে ঠিক আছে, এটা আপনাকে আমি হাদিয়া দিয়ে দিলাম, নিয়ে যান। তো রসুলে হাদিয়া পাওয়ার পরে ওই হরিণটাকে ফাআতলাকাহা, আবার হাত পাও বাঁধন খুলে দিছেন। আহ, ওয়া খারাজাত তাদু ফিস সাহরাই, হরিণটা বাঁধন খুলে দেওয়ার পরে দৌড় শুরু করছে মরুভূমির মাঝখান দিয়ে, খুশিতে লাফাইতেছে। তাজরিবু রিজলাইহা ফিল আরদি, তার পা গুলো জমিনের মধ্যে মারতেছে। ওয়া তাকুল, এবং বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই হরিণটা নিজের পাকে জমিনের মধ্যে জোরে জোরে মারতেছে আর নাচতেছে আর বলতেছে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং আপনি মুহাম্মদ হলেন আল্লাহ তাআলার রাসূল। আচ্ছা বলেন, একটা জঙ্গলের হরিণ, যে হরিণ কথা বলতে পারে না, যে ভালো মন্দ বুঝে না, এই হরিণটাও রসুল যে দয়াদার, রসুল যে মায়াওয়ালা, মহাব্বতওয়ালা এবং সত্য নবী, এটা হরিণ চিনছে, বুঝছে। এই জন্য রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা সন্তান আছে, পাহাড়ের মধ্যে দুধ পান করাইতে হবে, আপনার সাথে ওয়াদা করতেছি, আপনি আমাকে তো ছাড়ার ব্যবস্থা করে দেন, আমি ইনশাআল্লাহ আবার ফেরত আসবো। রসুলও ছাড়ছেন, সে গেছে, আবার ফেরত আসছে। রসুল যখন তাকে আবার হাদিয়া পাওয়ার পরে ছেড়ে দিছেন, তো সে কালিমায়ে শাহাদাত পড়তেছে, বলতেছে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আপনি মুহাম্মদ যে সত্য নবী, এটাও আমি সাক্ষ্য দিচ্ছি।